আগামীকাল বাংলাদেশের চার বিভাগীয় জেলায় দেখা যেতে পারে ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশের চার বিভাগের একাধিক জেলায়। সেই সাথে তীব্র বজ্রপাতেরও সংখ্যা দেখা মিলতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর এবং সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে দফায় দফায় আগামীকাল। সেই সাথে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কুমিল্লা, এছাড়াও মেহেরপুর, ঢাকা বিভাগীয় জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে এবং সকাল থেকে সকাল 9টা পর্যন্ত বাংলাদেশের এসব বিভাগীয় জেলায় আংশিক মেঘলা সহ কিছু সময় পরিষ্কার দেখা যেতে পারে এবং একটু ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তারই সাথেই কিন্তু সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং চট্টগ্রাম, রংপুর বিভাগীয় জেলায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এছাড়াও রংপুরের লালমনিরহাটের আশপাশের জেলা এবং সিলেটের মৌলভীবাজারের লাখাইয়ের আশপাশের জেলায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এবং এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর বিভাগীয় জেলায় দমকা হাওয়া কিছু সময় বয়ে যেতে পারে আগামীকাল। তারই সাথে কিন্তু দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি এসব বিভাগীয় জেলায় দেখা যেতে পারে কালো মেঘের আনাগোনা সহ। ধন্যবাদ এত সময়।